উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন হজরত আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ইসালে সোয়াব উপলক্ষে প্রতি বছরের ন্যায় এইবারও অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক বালাই হাওরে ইসালে সওয়াব মাহফিল। মাহফিলে ওয়াজ নসিহত করবেন দেশের বরেণ্য নবীন ও প্রবীণ উলামা একরাম। মাহফিলে শরিক হওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত হতে আগত ভক্ত অনুরাগীদের গাড়ির লাইন সিলেট শহর থেকে Zakiganj পর্যন্ত রয়েছে। যদিও কিছুটা যানজট সৃষ্টি হয়েছে, তবে সবাই মাহফিলের উপলক্ষে মুখরিত, সব জায়গায় সুশৃঙ্খলভাবে মাহফিল সফল করার চেষ্টা। আজকের মাহফিলের এরিয়া ঘুরে ঘুরে দেখব এবং তুলে ধরবো কোন জায়গায় গাড়ি পার্কিং করার ব্যবস্থা, কোন জায়গায় কি আছে না আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি Zakiganj এর ফুলতলিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে ঐতিহ্যবাহী বালাই হাওর। আজকে চলতেছে এখানে ইসালে সোয়াব মাহফিল।
সকাল 10টায় Zakiganj রতনগঞ্জ বাজারে গিয়ে পৌঁছাই বাইক নিয়ে। জীবনে এই প্রথমবার ইসালে সোয়াব মাহফিলে যাই, তবে আগে আরও কয়েকবার ফুলতলী সাহেবের বাড়ি যাওয়া হলেও এইবার গিয়েছি ইসালে সোয়াবের দিন। বাইক পার্কিং করি ফ্রি ব্যালেটের মাধ্যমে, তবে তাদের হাদিয়া দিই চমৎকার সেবা দেখে অনেক ভালো লাগলো। তাই রতনগঞ্জ বাজারের পাশে পার্কিং করে বাইক ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই মাহফিলের দিকে। যাবার সময় হাতের ডান পাশে এবং বাম পাশে অনেক দোকানপাট বসেছে, সেইগুলো কিন্তু দেখতে পেলাম। তাছাড়াও কিন্তু সময় সময় কিন্তু অনেক দর্শনার্থীরা বা ওয়াজে যারা এসেছেন ওয়াজ মাহফিল শোনার জন্য, অনেক কিন্তু দর্শনার্থীরা ধীরে ধীরে কিন্তু আসতেছেন। মানে সময় সময় কিন্তু মাহফিল মাঠ প্রাঙ্গণ কিন্তু ফুল হতে যাচ্ছে। আসলে ওয়াজ মাহফিল সম্পর্কে আপনাদেরকে কি বলবো, আজকে যে ওয়াজ মাহফিল দেখতে এখানে এসেছি আপনাদের কাছে কি তুলে ধরবো, আপনারা হয়তোবা আমার থেকে বেশি জানেন হাদিস। আজকে কোনো হাদিস বলবো না, এই ওয়াজ থেকে আমি কি পেলাম, কি দেখলাম এবং আপনাদেরকে কি দেখাবো, যদি আপনারা শুনেন তাহলে হয়তোবা কিছুটা উপকারে আসতে পারে এবং আপনার এলাকায় যদি এই জিনিসটা প্রচার করেন বা এই সিস্টেম যদি চালু করেন তাহলে কিন্তু ভবিষ্যতে ওয়াজ মাহফিল যত বাড়বে সৌন্দর্যতা আরও রক্ষা পাবে। তাহলে শুনুন আমি এখন কি পেলাম আজকের এই মাহফিল থেকে। অনেকের মুখে কিন্তু শোনা যায় এই মাহফিলে অথবা ফুলতলী সাহেবের ইসালে সোয়াবে প্রতি বছর নাকি লক্ষ লক্ষ মানুষ হয়। আসলে আমি এই কথা বলবো না লক্ষ লক্ষ মানুষ হয় নাকি হয় না, তবে হ্যাঁ অসংখ্য মানুষ হয়েছেন। জানি না নির্ধারিত কতটুকু মানুষ হতে পারেন, লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ তা বলবো না, তবে অসংখ্য মানুষ হন এটা ঠিক। আরও একটি বিষয় আমি দেখলাম এই মাহফিলে, রতনগঞ্জ বাজার থেকে প্রবেশের সময় একটি মাইক দেখলাম ওয়াজ বাজতেছে, তারপরে ভিতরে যাওয়ার পর একটু সামনে আওয়াজ শোনা যাচ্ছিল না। তারপরে কিন্তু আরও একটি যখন মাহফিলের একদম কাছে চলে আসি সেখানে কিন্তু মোটামুটি শোনা যাচ্ছে এবং প্যান্ডেলের ভিতর কিন্তু কয়েকটি স্পিকার আছে, সুন্দরভাবে ওয়াজ শোনা যাচ্ছে। তাহলে বুঝুন এই জায়গায় এসে কি পেলাম, হাজার হাজার মানুষ, অসংখ্য মানুষ কিন্তু মাইকের আওয়াজ নেই, সাউন্ড খুবই সুন্দর চমৎকার স্মুথলি শোনা যাচ্ছে, কোনো বিরক্ত হওয়া যাচ্ছে না। কিন্তু অত্র এলাকায় আমাদের বিভিন্ন আশপাশে কিন্তু ছোট ছোট মাহফিল 10-15 জন মানুষ হয়, কিন্তু মাইক থাকে বিশাল বিশাল বড় এবং আওয়াজ অনেক বিরক্তিকর হয়। যদি আজকে এই কথা বলি কেউ খারাপ পাক না পাক তাতে সমস্যা নেই, কিন্তু যেটা দেখে এসেছি এটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আপনারা যদি এই কাজটি করেন আপনাদের এলাকায়, তাহলে শব্দ দূষণ মুক্ত পাবে এবং ওয়াজ মাহফিল আরও বেশি হবে এবং মানুষের আকর্ষণ আরও বাড়বে। এই জন্য কিন্তু এই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু ওয়াজ মাহফিল ধীরে ধীরে বাড়ছে, তাহলে সিস্টেমও কিন্তু কিছুটা পরিবর্তন করার দরকার, যেখানে মানুষ বিরক্ত না হয়। সেই হিসেবে যদি আমরা এই রকম মাহফিল আয়োজন করি যেখানে ওয়াজ মাহফিল হয় সেই জায়গায় নির্দিষ্ট স্থানে আমরা যদি প্যান্ডেলের নিচে স্পিকার বসাই, তাহলে কিন্তু শুনতেও ভালো লাগবে, যারা আসবে তারাও কিন্তু শুনতে পারবে, মন ভরে হাদিস শিখে যাবে। এটাই হবে একটি সৌন্দর্য। আজকের মাহফিল দেখে আমি এই জিনিসটা পেলাম। আসলে আরও কিছু কিন্তু বলতে চাই, অনেক কিছু বলার আছে। এই মাহফিলে কিন্তু যেখানে সিন্নি বিতরণ হয় খুবই সুন্দর চমৎকারভাবে লাইন ধরে কিন্তু মানুষরা সিন্নি নিচ্ছেন। তাছাড়া কিন্তু এই বাড়ির যে সৌন্দর্য আছে, মসজিদ আছে, সেইগুলো কিন্তু আপনাদের সামনে ড্রোন ভিউর মাধ্যমে তুলে ধরবো। আসলে আমি সকালে এসেছি 10টার সময় এবং 3টার সময় রিটার্ন চলে যাব, কারণ আমার পরবর্তী দিনে অন্য জায়গায় প্ল্যান এবং প্রোগ্রাম আছে। যেহেতু আমি কাজ করি, এগুলা আমার কাছে ভালো লাগে ঘোরাফেরা করতে, সেই হিসেবে কিন্তু আজকে এই জায়গায় এসেছি। যদি সুযোগ থাকতো আমার, তাহলে রাত্রিকালীন সময়ে বসে ওয়াজ মাহফিল আরও শুনতাম, আরও ভালো লাগতো। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আজকের কিছু ড্রোন ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলো দেখে নিন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।